আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে এই যে বর্ষাকালীন সময়টাতে এই সময় বাচ্চার জন্য আপনি কি যত্ন নেবেন। দর্শক, আপনারা জানেন যে বর্ষার সময়টাতে দেখা যায় যে বাচ্চাদের কয়েকটা রোগ খুব বেশি বেড়ে যায়। এর মাঝখানে বাচ্চাদের ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর এবং পাতলা পায়খানার সম্ভাবনাটা অনেকটুকু বেড়ে যায়। অনেক বাচ্চাই আমরা পাই বর্ষাকালীন সময়টাতে, যখন আমাদের আবহাওয়াটা অনেক বেশি ভেজা এবং সিক্ত থাকে এবং দেখা যায় যে অনেক বেশি বাচ্চাদের জ্বর হয় এবং দেখা যায় ভাইরাস এই সময় কিন্তু অনেক বেশি আক্রমণ করে বাচ্চাদেরকে। বড়দের জ্বরের পাশাপাশি বাচ্চাদেরও দেখা যায় যে অনেকের জ্বর থাকে এবং জ্বরের তীব্রতাটা অনেক বেশি থাকে। জ্বরের সাথে সাথে দেখা যায় যে আমাদের এই বর্ষার সিজনটাতে বিশেষ করে যেগুলো বিভিন্ন জায়গায় যখন পানি জমে থাকে, স্বচ্ছ পানিতে এডিস মশার বসবাসের কারণে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি বেড়ে যায়। তো এই সময়টাতে জুন, জুলাই, সেপ্টেম্বর মানে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই প্রাদুর্ভাবটা অনেক বেশি থাকে। এখান থেকে কিন্তু অনেক বাচ্চা দেখা যায় জ্বর এবং দেখা যায় যে জ্বরের পরবর্তী জটিলতাগুলো কিন্তু এই সময়টাতে বাচ্চারা ভুগতে পারে। তো বর্ষার সময় যেহেতু বাচ্চাদের জ্বরের সংক্রমণটা অনেক বেশি বেড়ে যায় এবং ভাইরাস জ্বরটা অনেক বেশি বেড়ে যায়, এক্ষেত্রে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। এই সময় বাচ্চাকে চেষ্টা করতে হবে হচ্ছে আক্রান্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে রাখতে, চেষ্টা করতে হবে হচ্ছে ঘরে যদি একজন ব্যক্তির আক্রান্ত হয় বা জ্বর হয়, নিশ্চিত করতে যে তার কোনো ডেঙ্গু অথবা চিকুনগুনিয়া আছে কিনা। যদি ডেঙ্গু থাকে তাহলে হচ্ছে তাকে মশারি অথবা আলাদা করে সেপারেট করে রাখতে। আর হচ্ছে যে যে কোনো বাচ্চার যদি দেখা যায় জ্বরের সাথে ঠান্ডা, কাশি, সর্দি, নাকের পানি থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে। জ্বর হলে দেখা যায় যে অনেক বাচ্চার খাওয়ার রুচিটা চলে যায়, নাক দিয়ে পানি পড়ে এবং মুখের রুচি চলে যাওয়ার কারণে কিন্তু অনেক বাচ্চা খাওয়া দাওয়া কমিয়ে দেয়। এই সময়টাতে চেষ্টা করতে হবে হচ্ছে লিকুইড জাতীয় খাবারটা বারবার দিতে, বাচ্চাকে স্যুপ দিতে, বাচ্চাকে ফলের রস দিতে, এইসব জিনিসগুলো চেষ্টা করতে হবে। পাশাপাশি জ্বরের পাশাপাশি বা এই সময়টাতে বাচ্চা যদি বৃষ্টিতে ভিজে যায়, অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের এই সময়টাতে মাধ্যমিক পরীক্ষা থাকে অথবা দ্বিতীয় সাময়িক পরীক্ষা থাকে, এই সময়টাতে দেখা যায় যে অনেক বাচ্চা স্কুল গোয়িং যে বাচ্চা তাদের ঠান্ডা কাশি সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বৃষ্টির পানি পড়ার কারণে কিন্তু অনেক বাচ্চার নাক দিয়ে পানি পড়া সহ নানা জটিলতাগুলো হয়ে থাকে। সেজন্য দেখা যায় অনেক বাচ্চার এই যেহেতু এই প্রবণতাটা বেশি থাকে, সেহেতু চেষ্টা করতে হবে হচ্ছে এই সময়টাতে বাচ্চাকে বৃষ্টির পানি যদি কোনো কারণে বাচ্চার গায়ে লাগে তাহলে কিন্তু অবশ্যই মুছে দিতে এবং মাথার মধ্যে যেন পানিটা না জমে অবশ্যই রেইনকোট অথবা ছাতা সাথে রাখতে হবে, যেন ঘন ঘন বাচ্চাকে যদি স্কুলে যাওয়া কোনো বাচ্চা থাকে, যেন স্কুলে যাওয়া বাচ্চা বৃষ্টিতে কোনো সময় যদি ভিজে গিয়ে যেন ঠান্ডা কাশি সর্দিতে আক্রান্ত না হয় সেদিকে নজর দিতে হবে। এই সময়টাতে কিন্তু বাচ্চাদের ডায়রিয়াটা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য বাচ্চাদেরকে যে সকল বাচ্চাগুলো ছোট তাদের কিন্তু দেখা যায় যে আমরা অনেক সময় পাই হচ্ছে যে যদি রোটাভাইরাসের আমরা ভ্যাকসিন আগে দিয়ে ফেলতে পারি 6 থেকে 8 মাসের মধ্যে, তাহলে কিন্তু রোটাভাইরাসের সংক্রমণটা কিছুটা কমিয়ে আনা সম্ভব হয়। এই সময়টাতে কিন্তু রোটাভাইরাসের সংক্রমণ বাড়তে পারে এবং দেখা যায় যে প্রথমে সাধারণত বমি দিয়ে শুরু হয়, এরপর দেখা যায় যে বাচ্চাদের পাতলা পায়খানা হয় এবং পায়খানাতে দেখা যায় যে মলের পরিমাণের চেয়ে পানির পরিমাণটা অনেক বেশি থাকে এবং প্রচুর পরিমাণে বাচ্চা পায়খানা করতে পারে। রোটাভাইরাসের ডায়রিয়াটা কিন্তু সংক্রমণক্ষম, একজন থেকে কিন্তু আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়তে পারে।